শীতকাল আসলে কেমন পিকনিক পিকনিক একটা ফিল হয়। তো যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন 31st নাইটে পিকনিক করতাম। তো 31st নাইটে পিকনিক না করলেও শীতকালে যে কোনো দিনই আমরা একটা পিকনিকের আয়োজন করতাম, বেশ ভালোই লাগতো। তো আমি এই যে পিকনিকের সমস্ত প্রস্তুতি এখন সেরে রাখছি, তো পরে রান্না করা শুরু করব। আর এখানে একটু তাড়াতাড়ি রান্না করা শুরু করতে হবে, কারণ গ্যাসের জোর কমে যেতে পারে। আমার এখানে সবসময় গ্যাস থাকে, কিন্তু তারপরেও এই কদিন দেখছি একটু গ্যাসের জোর কম। তো পিকনিক মানেই তো খাওয়া দাওয়া, আর সেখানে মিষ্টি থাকবে না তাই কি হতে পারে? আর খাওয়ার পরে শেষ পাতে দই, সেটা না হলে তো জমেই না। আর এই পুষ্টির দইটা আমার খেতে খুবই খুবই টেস্ট লাগে, খুব ভালো লাগে। আর আমি এখন রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর আপনারা তো দেখেই নিয়েছেন মাম্মামকে টিভির সামনে একটু বসিয়ে রেখেছিলাম, কারণ ও আমার পিছন পিছন বারবার চলে আসছে আর এটা ওটা হাত দিচ্ছে, তো তার জন্য ওকে আমি একটু টিভির সামনে বসিয়ে রেখেছিলাম। আর এদিকে রান্না করা শুরু করে দিয়েছি। তো এখন ডিম রান্না করব, ডিমের ভুনা হবে। আর আমার পাবদা মাছের ঝাল হয়ে গেছে, কিন্তু পাবদা মাছের ঝালটা স্কিপ হয়ে গেছে, ওটা আর ভিডিও করা হয়নি। এখন আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এই মাংসটা কষাতে কষাতে আমি আর মাম্মাম একটু আমাদের বাইরে চলে গেছিলাম। তো সেখানে কি করছিলাম সেটা আপনারা দেখতেই পাবেন। তো মাংসটা কষাচ্ছি। এই যে আমরা একটু বাইরে গেছিলাম, এই যে আমাদের দরজার সামনে একটা বিড়াল এসে ডাকাডাকি করছিল। তো মাম্মাম এই বিড়াল দেখে খুব খুশি হয়ে গেছে। তো এখানে আমরা খুব মজা করছিলাম দুজনে। আর আমাদের পিকনিকে আর কে কে আছে সেগুলো আপনারা দেখতে পাবেন, একটু পরে অপেক্ষা করুন। তো সন্ধ্যাবেলায় আমাদের পিকনিকের আর যতগুলো সদস্য ছিল সবাই আমরা একত্রিত হয়ে গেছি। আর সেখানে সন্ধ্যায় একটু খাওয়া দাওয়া হবে না তাই কি হয়? আর শীতের সন্ধ্যায় এই চাটা সবথেকে প্রয়োজন, মানে চারিদিক শুধু ঠান্ডা হয়ে যাচ্ছি, তো চাটা খাওয়ার পরে একটু মানে ভালো লাগে, শীতটা একটু কম লাগে। তো যে মাংসটা রান্না করেছিলাম একদম পুরো লাল লাল ঝোল, ধোঁয়া ওঠা ভাতের সাথে এই লাল লাল ঝোল, মানে খুব টেস্ট। তো আমরা এখন সবাই মিলে বসে গেছি, রান্নাবান্না যেহেতু শেষ, সবাই মিলে বসে গেছি আড্ডা দিতে। তো আমরা এখানে এখন খুব গল্পগুজব হচ্ছে। আর সব থেকে রিদিতা অনেক খুশি, সে বাসায় তো সারাদিন আমার সাথে একা একা থাকে, আর
সেজন্য তার খুব আনন্দ হয়। আর এইভাবে আপনারাও প্রত্যেকটা শীতকালে আপনারা সবাই মিলে পিকনিক করুন, আনন্দে থাকুন, জীবনটাকে উপভোগ করুন, কারণ আগামী দিন কি হতে চলেছে আমরা কেউ জানি না। তাই সবাই মিলে মিশে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।